বাবা কাজটা ঠিক করলো না কিন্তু, একা একা খেতে বসে পড়লো। হ্যাঁ, ডাল হালকা করে, ও আর ডালের ভেতরে আবার লাউ ফ্রি, একটু জাস্ট মাখা মাখা করে। এই যে আলু পোস্ত কলাইয়ের ডালে। তা বলো, আমি যে রান্নাটা করে খাওয়াচ্ছি কেমন হয়েছে আলু পোস্তটা? সব এরকম হয়ে যাচ্ছে কেন? কেমন লাগছে? ভালো না?
ভালো।
এই যে এত গরমের মধ্যে রান্না করে খাওয়াই, কত কষ্ট হয় বলো তো আমার।
গরমের মধ্যে আমার জীবন, আমি রান্না করে শুয়ে শুয়ে পড়েছি।
ভাবো তুমি, ভাবো আমার জীবনটা অষ্টকত। আমার চোখটা বুঝলে না তুমি বুঝতে পারবা কত ধানে কত চাল। এই তো দুপুরবেলা তো হয়েই গেল। কি ব্যাপার বাবা, কি খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি?
নিয়ে খেয়ে নিয়েছে।
স্নান ফান করে এলাম, যদি এই ঘড়িটা ঘোড়া ঘড়ি ঘড়ি নয়।
3টে বাজে, 3টে বাজে।
এখন ঘড়ির কাঁটা বাজে মোটামুটি 3টে। আমার 3টেটাও তাড়াতাড়ি,
হ্যাঁ, 4টে হতো।
3:30-এর মধ্যে খাই আমরা, এটা কোনো বড় ব্যাপার না।
ওটাই ওটাই।
ঘোলা হয়ে গেছিলো স্কিনটা, সেটা কথা না। কথা হচ্ছে বাবা একা একা বেড়ে পুড়ে খেয়ে নিল।
হ্যাঁ, ওই যে সব নিয়ে গেছে নিচের জিনিসগুলো।
ওরে সাবাস, নিজের জিনিস একা একাই বেড়ে বেড়ে খেয়ে নিল। দাঁড়া হচ্ছে, চালু তো, একা একাই খেয়ে নিল বেড়ে বুড়ে। হ্যাঁ দাঁড়া হচ্ছে, চলে এসছে খাবার। এত ভাত খাবো না আমি, কমিয়ে দেবো।
ভালো খেতে পারবি। এই যে আমাদের মধ্যে কচি যখন আলুর দম চলে এসছে।
না, নিরামিষ, নিরামিষ আজকে সব থেকে বড় কথা, কমিয়েই খেতে হবে। এই হচ্ছে পোস্ত বাটা।
এই ডাটা খেবি? ডাটা
এই যে পোস্ত বাটাটা খেয়ে
পোস্ত বাটাটা আলাদাই। পোস্ত বাটা কারা কারা খেতে ভালোবাসো বলো দেখি। আরে পোস্ত বাটা হেভি লাগছে কিন্তু,
হ্যাঁ, ভালো লাগে। ও বাবা, পোস্ত my favourite. আর পোস্তর বড়া হলে তো পুরো জমে ঘি।
পোস্তটা ভালো, পোস্ত বাটাটা হেভি লাগে। আর খাসির চর্বির বাটাও হেভি লাগে। পোস্ত বাটা, আলু পোস্ত, দেখে তো কেমন লাগে খেতে, এত ভালো লাগবে। তুমি চলে আসো মা, খেয়ে নাও।
500।
আলু পোস্তটা কিন্তু খাবো, কিন্তু এই যে শাকটা বেশ ভালো লাগছে, কিন্তু আজকে বাবার কাজটা ঠিক করলো না, আগে খেয়ে নিল তো। দেখ তুই, আমরা রাত্রিবেলা আগে খেয়ে নেবো, বাবাকে পরে খেতে দেবা।
জুতা না হলে চলে,
দেখ না, জানি না, একা খেয়ে নিয়েছে, মাকেও বলেনি।
নিজে নিজে আমি যখন স্নান করে ঢুকছি।
আমাকে মা ফোন করে বলছে যে বাবা তো খেয়ে নিয়েছে। আমি বলছি, আসতে হবে, কি বলছো? বলছি হ্যাঁ, কি জ্বালা। এখানে মা এখনো খেতে বসেনি, ও খাওয়া দাওয়া করছে। এখানে আমাদের পাকায়দা ছিল, কালকে অব্দি এখানে বসেছে, এখনো ও নেই। এদিকে ডাল চলে এসছে, ডাল তো আমি খাবো না এখন। তবে পাকায়দা ছিল, ভালো লাগছিল।
বুঝতে পারবি?
এখন পাকায়দা টোটো চালাচ্ছে, ভিডিও বানাচ্ছে। আমার এটা কি তরকারি যে এটা নষ্ট নষ্ট হওয়ার মুখে।
না, নষ্ট না।
শিওর। হুম হুম কি জানা নষ্ট হওয়ার মুখে
টাটার তরকারিটা খাস না, নষ্ট
সোয়াবিন চলে যাচ্ছে নাকি তোর বাদে? বাবা, সোয়াবিনটা জোর করে বলিয়ে বলিয়ে করেছি,
করতাম না তো।
করতো না? না
না না, আমি করতাম না, আমি পাচ্ছিও না, আমি করতাম না।
সোয়াবিনটা আমার মতো আসছে। তো সোয়াবিনটা মেন খাবার বলে আমি মনে করছি আজকে। তবে আলু পোস্তটা হেভি হয়েছে। তবে সবথেকে ভালো লাগছে এই বাটাটা, তো কম করে নিয়েছি। একটু ভাত নিয়ে নিলাম, একটু ডাল হালকা করে। ও আর ডালের ভেতরে আবার লাউ ফ্রি, একটু জাস্ট মাখা মাখা করে। এই যে আলু পোস্ত কলাইয়ের ডালে, উফ বাবা, আলু পোস্ত কলাইয়ের ডাল ঘটিদের বেস্ট খাবার,
পেটটা ব্যথা করে। সত্যি ভালো লাগে, সত্যি ভালো লাগে।
ভালো লাগছে। তাহলে তুই ডালটা খেয়ে নে।
কে আমি? দাঁড়া পরে খাচ্ছি।
তোর তো ভালো লাগছে খেয়ে খেয়ে আর খাবো না।
আটটু নে, আটটু নে।
ওটা জাস্ট একটুখানি খাওয়ার জন্য, ঘটিদের অসম্মান করা যাবে না। তাহলে আমি কাউকে অসম্মান করি না, আমি বাঙাল বলে ঘটিদের অসম্মান করতে পারি? আমি তো মানুষ নাকি, মানবিকতা বেঁচে আছে।
নে দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, তুই বাড়ছি।
হ্যাঁ না, আমি বাঙাল।
আরে বাবা বাঙাল, মা ঘটি, তাহলে আমি বাটি হলাম।
হ্যাঁ, তো আমি বাঙাল বাবার ইয়েতে দিয়ে আলা।
আমার সবার খাবার ভালোবাসি, বাঙাল ঘটি আমার সব থেকে প্রিয়।
পোস্ত বাটা নাকি
তবে সব থেকে ভালো লাগছে পোস্তবাটা সাইডে রেখে দিয়েছি, সোয়াবিনটাকে রেখে দিয়েছি। হ্যাঁ, সোয়াবিনটা দিয়েই তো খাবো।
ছেলে মাখালি বাঁচতে
বোনলেস খাসির মাংস, মানে যাই হোক বোনলেস মাংস, I love it. তোমরা ভালোবাসো কারা কারা সোয়াবিন খেতে বলো তো? শনিবার মানে আমি মনে করি সোয়াবিন, মানো আর না মানো, সোয়াবিন ডে এটা।
সব ইন্ডিয়া, সব ইন্ডিয়া।
মানে বলে না সানডে হইয়া মানডে, রোজ খাও ওয়ান ডে।
ইয়া,
আমি বলি শনিবার হোক আর যাই হোক, নিরামিষের দিন হোক আর নাই হোক, সবসময় খাও সোয়াবিন, তাই না?
আর মঙ্গলবার।
পোস্তটা রেখে দিস.
একজন বলেছিল যে একটুখানি ছানার ডালনা রেসিপি দেখাতে, দেখাবো অবশ্যই দেখাবে মা অন্য কোনো দিন।
হুম হুম হয়েছিল।
আমার একটাই চাহিদা, একটু সোয়াবিন দিও। ও বাবা, পড়ে গেল কেন?
না না, লঙ্কা।
লঙ্কা তোমাকে তুলে দিতাম। আমরা একটাই চাহিদা, একটু সোয়াবিন, আর কিচ্ছু না আমার। ও
খা খা, খেলে খেলে।
বাবা কাজটা ঠিক করলো না কিন্তু, একা একা খেতে বসে পড়লো। হ্যাঁ,
আর আমি ঘুমাচ্ছিলাম।
তুমি ঘুমাচ্ছিলে আর সেই ফাঁকে বাবা একা একা খেতে বসে পড়লো,
হ্যাঁ, এত শরীরটা খারাপ করছে, এসিটা চালিয়ে
আমাকে ডাকলোও না।
ওকে বলেছি এসিটা চালা, ও চালিয়ে দিয়েছে।
ঠিক না?
তারপরে আমি একটু ঘুমিয়ে নিলাম। এত শরীরটার মধ্যে খারাপ করছে।
ঠিক আছে, আমরা আগে খেয়ে নেবো, তখন বুঝবে একা একা খাওয়ার জ্বালা।
ঘুমাবে না তো তাই জায়গায় বসে থাকবে তো, খাবো কখন?
হ্যাঁ,
খেতে বসবো চলে আসবে।
দেখিস
তুই আগে খেতে পারবি।
প্রত্যেকটা সময় প্রত্যেকের সময় আছে।
প্রত্যেকের সময় আসে, মাকে আগে খাই দিতে হবে, আমাদের কোনো ব্যাপার না। যদি মা খেতে তবেই বোধ জ্বালা হবে, তার আগে জ্বালা হবে না, ঠিক আছে?
তোমাকে আগে খাই দিতে হবে। হ্যাঁ
আমি খেতে বসে তো ধুমুকে চলে আসে,
তো হ্যাঁ, তোমাকে আগে খাই দিতে হবে,
হুম হুম
আমি তো টের পাই না।
খাই দিয়ে যাও এবার। তোমাকে খাই দিয়ে আগে ঘরে পাঠিয়ে দিতে হবে।
তারপরে হবে টিট ফর ট্যাট, তার আগে হবে না, ঠিক আছে?
একা একা নিয়ে এসে সব নিয়ে এসে একা একা বেড়ে বেড়ে খেয়ে নিলো, কি মানুষ রে ভাই।
ওই তো ও দই খা, দই খা।
না, আমি তখন স্নান করে আসছি, আমি স্নান করে বেরোচ্ছি দেখি খাচ্ছে।
দইটা তো খেতেই হবে আজকে।
উড়ি তারা।
উঠে দাঁড়া,
ও চান, ও মনে হয় চান করতে গেছিল।
আমি তো জানি না, আমি তো ওপরে ছিলাম, কি করে বুঝবো। এবার একটু টক দই খাই। ও এই হচ্ছে টক দই।
এই
দুটো রুটি তরকারি
বাবা মনে তো বোতল বাসা বাবা।
আমি সকাল থেকে আজকে কিচ্ছু খাইনি, শুধু ওই ওস্ট খেয়েছি আর ওস্ট,
আমি দুটো রুটি খেয়েছি আর ওইটা দিয়ে তরকারি।
আমি একটু ছাতু খেয়েছি। আর বাবা
আর এখন আমি টক দই খাচ্ছি। টক দই খাও বন্ধুরা, এই গরমে কিন্তু অনেক কিছু নিয়ে যেতে হবে।
কি ভালো লাগছে
টক দই খাও।
পোস্ত মাখা, কি ভালো লাগছে।
পোস্ত মাখা তো আর চাইলেও পাওয়া যাবে না, শেষ।
ওই জন্য লাস্টে রেখে দিয়েছি তো, আমি লাস্টে খাবো।
ওগুলো আগে খা।
আমিও রেখে দিয়েছিলাম পোস্ত দিয়ে আর ইয়ে দিয়ে সোয়াবিন দিয়ে খেলাম। যাই হোক, আজকে জানি ভিডিওতে ভিউ আসবে না, কারণ আজকে এমনি নিরামিষের ব্যাপার।
রান্না তো কম হয়নি বল, কিন্তু রান্না শরীর খারাপ তাও তো
না, রান্না ভালো হয়েছে,
আলু পোস্ত কড়াই ডাল অনেকেই ভালোবাসে, অনেকেই ভালোবাসে।
করছে।
গরিদের সেরা খাবার।
আমার তো খুব ভালো লাগে হিন্দুদের কড়াই ডাল আলু পোস্ত।
কিন্তু আমার ভাই সত্যি ভালো হয়েছে আজকে আলু পোস্তটা, সত্যি ভালো হয়েছে। আমি ডাল, কলার ডালটা ভালোবাসি না খুব একটা, যদি মুসুর ডাল হতো আর একটু জমে যেত আমার, এরকম একটা ব্যাপার। তা বলো, আমি যে রান্নাটা করে খাওয়াচ্ছি কেমন হয়েছে আলু পোস্তটা? সব এরকম হয়ে যাচ্ছে কেন? কেমন লাগছে? ভালো না?
ভালো।
এই যে এত গরমের মধ্যে রান্না করে খাওয়াই, কত কষ্ট হয় বলো তো আমার।
গরমের মধ্যে আমার জীবন, আমি রান্না করে শুয়ে শুয়ে পড়েছি।
ভাবো তুমি, ভাবো আমার জীবনটা অষ্টগত। আমার চোখটা বুঝলে না তুমি বুঝতে পারবা কত ধানে কত চাল, তাই না?
সেটাই তো, সেটাই তো।
আমি গরমে অষ্টাগত হয়ে যাচ্ছি, ঠিক আছে? এসব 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 তাকিয়ে লাভ নেই। হ্যাঁ, রান্না পরের দিন তো তুই করবি, বুঝছিস? হ্যাঁ, বোঝে না এরা, সত্যি তো করে খাও না, বুঝবা বুঝবা।
করে খা না, আগুনের তাতে আমি থাকতে পারছি না,
এই তো চলে যাবো বোনের বাড়িতে, 7 দিনের আগে আসবোই না,
আমি আর পারছি না সত্যি বলছি।
ঠিক আছে? আমিও আর পাচ্ছি না সত্যি। Thank you, good night.